নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। পোষণ ট্র্যাকারের আপডেটে বলা হয়েছিল, মানে এই নতুন ভার্সনের আপডেটে বলা হয়েছিল যে মাসে একবারই হাইট এবং ওয়েট এই দুটো দেওয়া যাবে। ওয়েটকে এর আগে চেঞ্জ করা যাচ্ছিল, কিন্তু এই 22.0 ভার্সনে বলা আছে যে মাসে একবারই আমরা শিশুদের ক্ষেত্রে হাইট এবং ওয়েট দিতে পারবো বা মনিটরিং করতে পারবো, সেটাকে আর চেঞ্জ করা যাবে না বা সেটার উপরে কোনো কাজ করা যাবে না। তো এই রিলেটেডেরই ভিডিও আজকে আমি তোমাদের সামনে এনেছি। আশা করব যে ভিডিওটা প্রচণ্ড তোমাদেরকে মানে প্রচুর প্রচুর হেল্প করবে, কারণ সম্পূর্ণ নতুন আপডেট এবং সবথেকে বড় কথা হলো যে এই ভিডিওর মাধ্যমে এমন কিছু জিনিস তোমরা জানতে পারবে যাতে যখনই Growth Monitoring করবে এখন থেকে খুব কেয়ারফুলি করবে, নইলে পরে কিন্তু প্রবলেম হবে। তো সে কারণে ভিডিওটা সবার জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে শুরুতেই বলে দিই, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবে যাতে আমাদের মতন আরও অনেক দিদিদের কাছে এই ভিডিও পৌঁছে যায় এবং তারা এখন থেকেই ঠিকঠাকভাবে কিন্তু শিশুদের গ্রোথ মনিটরিংটা কমপ্লিট করতে পারে। সেক্ষেত্রে যেন ভুল ভ্রান্তি না হয়, তাহলে পরে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে সেই দিদির জন্য। তাহলে চলো ভিডিওটাকে শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ আমি 3 থেকে 6 বছরের শিশুদের বেনিফিশিয়ারি লিস্টে রয়েছি। এখান থেকে একটি শিশুকে বেছে নিব এবং তার Growth Monitoring দিয়েই আমরা দেখব। এক্ষেত্রে আমরা দুটো ক্যাটাগরির শিশুকে দেখব, এক হচ্ছে 3 থেকে 6 এবং আরেকটা হচ্ছে 6 মাস থেকে 3 বছরের শিশুদের ক্ষেত্রে। তো প্রথমে আমরা 3 থেকে 6 বছরের শিশুদেরকে সিলেক্ট করছি। দেখো, প্রথম শিশু রয়েছে আকাশ মজুমদার, বয়স দেওয়া রয়েছে 3 বছর 2 মাস। তো নামের ডান দিকে যে 3 ডট রয়েছে সেখানে আগে আমরা টাচ করব। আমরা জানি সেখানে টাচ করলে বা ক্লিক করলে পরেই আমাদের সামনে আরও একটা পেজ ওপেন হয়ে যায়। তো সেই 3 ডটেই আগে আমরা টাচ করছি। 3 ডটে টাচ করলে পরেই আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যায় এবং সেখান থেকে কিন্তু আমরা গ্রোথ মনিটরিংকে সিলেক্ট করে নেব। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে দিদি আমরা এখান থেকে কেন যাব, ড্যাশবোর্ড থেকেও যেতে পারি। অবশ্যই ডেফিনেটলি আমরা ড্যাশবোর্ড থেকে যেতে পারি। ড্যাশবোর্ডে গিয়ে করলে পরেও একই রেজাল্টই দেবে এবং একই জিনিসই দেখাবে। তো আমি বেনিফিশিয়ারি লিস্ট ধরেই করছি। তো Growth Monitoring আমি সিলেক্ট করে নিয়েছি। এবার এই গ্রোথ মনিটরিংয়ের পেজকে আমরা ওপেন করব। দেখো, এই শিশুর ওজন দেওয়া হয়েছিল নভেম্বর মাসের 23 তারিখ। প্রিভিয়াস রিডিংয়ের ডেট দেওয়া রয়েছে এখানে 23 November 2024। Height দেওয়া রয়েছিল 90.0 সেন্টিমিটার এবং ওয়েট দেওয়া রয়েছিল 12.2 গ্রাম, ঠিক আছে, 12 কেজি 2 গ্রাম। তো এই হচ্ছে আকাশ মজুমদারের নভেম্বর মাসের Growth Monitoring. এবার এটা 5 ডিসেম্বর, 5 ডিসেম্বর মানে এই মাসের 5 তারিখের এটা স্ক্রিনশট। আমি এখানটাতে এবার ওজনটা এবং হাইট দুটোই আমরা বসিয়ে সাবমিট করব। তারপরে দেখব যে কি দেখাচ্ছে, যে আপডেটটা দিয়েছিল যে মাসে একবারই আমরা শিশুদের মনিটরিং করতে পারবো, হাইট এবং ওয়েট দুটোর ক্ষেত্রে এটা ম্যান্ডেটরি ছিল বা দুটোর ক্ষেত্রে এই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করা হয়েছে। তো সেটাই এবার দেখার বিষয়। তাহলে চলো আমি এই শিশুর আজকে মানে 5 তারিখে আমি ওজনটা দিয়েছি, তো সেটা একবার দেখিয়ে দিই। দেখো হাইট যা ছিল তাই দিয়েছি, 90.0 সেন্টিমিটার সেটাই দিয়েছি। ওজন আমি 12.4 করলাম, মানে 12 কেজি 400 গ্রাম। এবার এটা দেওয়ার পরে এই শিশুর আমি এই ওজন এবং হাইট বা পুরো গ্রোথ মনিটরিংটাকে সাবমিট করব। সাবমিট করার জন্য কি থাকে, নিচে আমাদের প্রসিড একটা কথা থাকে, সেই প্রসিড বাটনে আমাদেরকে হাত দিতে হয়। দেখো প্রসিড বাটনে হাত দিলাম, দেওয়ার পরে এই অপশনটা খুলে গেল সাবমিট এবং ক্যান্সেলের। তো এবার আমরা সাবমিট করে দেবো, ঠিক আছে। আমরা জানি এই প্রসেসটা সম্পূর্ণ আমাদের সমস্ত দিদিদের প্রায় জানা, এখানটাতে কোনো অসুবিধা নেই। তো এবার আমি সাবমিট বাটনে হাত দিয়ে দিচ্ছি। সাবমিট বাটনে হাত দেওয়ার পরে যদি কোনো রকম ইরোর বা নেটওয়ার্ক প্রবলেম না থাকে তাহলে পরে আমাদের সেটা সাকসেসফুলি সাবমিট হয়েছে এবং আমাদের সামনে এরকম একটা নোটিফিকেশান শো হয়ে যায় যে দেখো লেখাই রয়েছে you have successfully completed your task. এটা হচ্ছে কিনা কমপ্লিট, আমার যে মনিটরিংটা কমপ্লিট হয়ে গেল, সাকসেসফুলি সাবমিট হলো, তার একটা মেসেজ। আর যদি না হতো, কোনো রকম ইরোর থাকতো, নেটওয়ার্ক ইস্যু থাকতো, টেকনিক্যাল ইস্যু থাকতো, তাহলে পরে সেক্ষেত্রে কিন্তু সেরকমই একটা মেসেজ দেখা যেত। এবার আমরা 6 মাস থেকে 3 বছরের একটা শিশুকে দিয়ে দেখব, তারপরে ফাইনালি দেখব যে কি দেখাচ্ছে। এবার আমি 6 মাস থেকে 3 বছরের শিশুদের বেনিফিশিয়ারি লিস্টে রয়েছি। এখান থেকেও আমি একটা শিশুকে বেছে নিচ্ছি। শিশুর নাম দেখতেই পাচ্ছ তোমরা, অবিনাশ দাস, বয়স হচ্ছে 1 বছর 2 মাস। ঠিক একই রকমভাবে আমরা এই শিশুর ক্ষেত্রেও ওজন দেব। তো নামের পাশে যে ডান দিকে 3 ডট রয়েছে সেখানেই আগে টাচ করব। 3 ডটে ক্লিক করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে এবং এখান থেকে আমরা গ্রোথ মনিটরিংকে সিলেক্ট করে নেব। তো আমি এখানে গ্রোথ মনিটরিং সিলেক্ট করে রেখেছি, এবার এখানে আমরা টাচ করব। তো দেখতে পাচ্ছ এই অবিনাশ দাস, এই শিশুরও প্রিভিয়াস রিডিং 23 নভেম্বর 2024 দেখাচ্ছে এবং হাইট 73.0 সেন্টিমিটার এবং ওয়েট 10 কেজি 0 গ্রাম। তো 23 তারিখে, নভেম্বর মাসের 23 তারিখে এই শিশুর গ্রোথ মনিটরিং করা হয়েছিল। এই স্ক্রিনশটও 5 ডিসেম্বরের। তো এবার এই শিশুর আমরা ডিসেম্বর মাসের গ্রোথ মনিটরিংটা করে দেখবো আগে। দেখো এই শিশুর ক্ষেত্রে হাইট যা ছিল সেটাই দিলাম, কারণ প্রতি মাসে তো আর হাইট খুব একটা বাড়ে না, ওজনের হেরফের হয়ে যায়, কখনো কমে কখনো বাড়ে। তো সেই জন্য আমি কিন্তু হাইট কেয়ার বাড়িয়ে দিলাম না, ওজনটাকে আমি বাড়িয়ে দিলাম। হাইট আমার 73.00 সেন্টিমিটারই রাখলাম এবং ওজনের ক্ষেত্রে 10 কেজি 300 গ্রাম করে দিলাম। দেওয়ার পর এবার প্রসিড বাটনে আমরা হাত দেব। প্রসিড বাটনে হাত দিলে পরে কনফার্মেশন বলে একটা পেজ আসবে এবং সেখান থেকে সাবমিট বাটনকে আমাদেরকে সিলেক্ট করতে হবে এবং সাবমিট বাটনেই আমাদেরকে প্রেস করতে হবে। আমরা এই পর্যন্ত জানি। তাহলে এবারও আমি সাবমিট বাটনে হাত দিয়ে দিচ্ছি।
সাবমিট বাটনে হাত দিলে পরে যদি কোনো রকম ইস্যু না থেকে থাকে, যেমনটা আগেই বললাম, যদি কোনো রকম নেটওয়ার্ক বা টেকনিক্যাল ইস্যু না থেকে থাকে তাহলে পরে সেটা সাকসেসফুলি সাবমিট হয়ে যায় এবং সেক্ষেত্রে আমাদের সামনে কিন্তু একটা মেসেজও শো হয়ে যায়। তো এক্ষেত্রেও সেই মেসেজটাই শো হচ্ছে যে আমার এই বেনিফিশিয়ারির মনিটরিং সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের যে জায়গাটায় দেখার বিষয় যে আর কি আমরা ওজনটাকে চেঞ্জ করতে পারবো কি পারবো না, বা হাইটটাকে চেঞ্জ করতে পারবো কি পারবো না, সেই জায়গাটাতে আমাদের কি নোটিফিকেশান দিচ্ছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট আপডেট ছিল আমাদের 22.0 ভার্সনের। এবার আমরা সেটাই দেখব। তো সেই নোটিফিকেশানটা দেখার জন্য বা সেই মেসেজটা দেখার জন্য আমাদেরকে আবারও একবার বেনিফিশিয়ারি লিস্টে চলে যেতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রিটার্ন আবার 3 থেকে 6 বছরের শিশুদের ঘরেই মানে শিশুদের বেনিফিশিয়ারি লিস্টটাকে ওপেন করে রেখেছি, কারণ প্রথম এই শিশুকেই আমরা Growth Monitoring করেছিলাম, আকাশ মজুমদার। তো এর Growth Monitoring করার পরে আমরা দেখব যে এখানটাতে কি মেসেজ দিচ্ছে। আচ্ছা, এক্ষেত্রে আরও একটু গুরুত্বপূর্ণ কথা, তোমরা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাবে না, 24 ঘন্টা সময় দিতে হবে, অর্থাৎ পুরো একটা দিন। ধরো আজকে কোনো শিশুর Growth Monitoring করলে তো সেই দিন তো আর রিটার্ন কোনো কিছু চেঞ্জ করা যাবে না, রিপিটেডলি কোনো কিছু চেঞ্জ করা যাবে না। তো আর যে আপডেটটা দিয়েছে সেটা বলতেই বা কী চেয়েছে সেটাও তোমাদের সামনে কিন্তু সঙ্গে সঙ্গে আসবে না, তার জন্য 24 ঘন্টা সময় দিতেই হবে। তার উপরেও পোষণে কিছু প্রবলেম চলছে। তো যাই হোক, এবার আমরা এই 3 ডটে আরও একবার টাচ করব। তো 3 ডটে টাচ করলে পরে আবারও আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে এবং সেখান থেকে আবারও আমরা Growth Monitoring পেজটাকে মানে Growth Monitoring অপশনটাকে আমরা সিলেক্ট করে নেব। তো Growth Monitoring অপশনকে চলো সিলেক্ট করে নিই। তো দেখো, Growth Monitoring অপশনকে যখনই সিলেক্ট করলাম তখন কিন্তু আর আমাকে গ্রোথ মনিটরিংয়ের পেজ দেখাচ্ছে না যে আমি আর মনিটরিং করতে পারবো। এখানে প্রিভিয়াস রিডিং 5 ডিসেম্বর দেখতেই পাচ্ছ যে 5 ডিসেম্বর 2024, হাইট দেওয়া রয়েছে 90.0 সেন্টিমিটার এবং ওজন দেওয়া রয়েছে 12 কেজি 400 গ্রাম। কিন্তু এখানে নোটিফিকেশান কি দিচ্ছে, beneficiary growth monitoring is completed for the month. এই বেনিফিশিয়ারির Growth Monitoring এই মাসের জন্য কমপ্লিট করা হয়ে গেছে, দ্বিতীয়বার আর কোনোভাবেই এই বেনিফিশিয়ারির ক্ষেত্রে আর মনিটরিং করা যাবে না। আমি যা দিয়ে দিয়েছি সেটাই ঠিক, এটাকে আর কোনো রকমভাবে পরিবর্তন করা যাবে না। এই গুরুত্বপূর্ণ আপডেটটাই কিন্তু 22.0 ভার্সনে দেওয়া হয়েছে। এবার আমরা নেক্সট শিশুকে দিয়েও একবার দেখে নেব। তো দেখো, পরের যে শিশুটিকে আমরা Growth Monitoring করেছিলাম তার নাম ছিল অবিনাশ দাস এবং বয়স ছিল 1 বছর 2 মাস এবং ক্যাটাগরি 6 মাস থেকে 3 বছরের মধ্যেই ছিল। তো সেই শিশুর ক্ষেত্রে একবার দেখে নিই সেখানেই বা কি দেখাচ্ছে। তো ঠিক নামের পাশে যে 3 ডট রয়েছে সেখানেই আবার আমরা টাচ করব।
করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে এবং সেখান থেকে আবারও আমরা Growth Monitoring অপশনকেই সিলেক্ট করব। তো Growth Monitoring অপশনকে আমি সিলেক্ট করে নিয়েছি এবং সেখানে এবার আমরা টাচ করব। তো দেখো, Growth Monitoring অপশনে হাত দিলে পরে এক্ষেত্রেও কিন্তু সেই একই নোটিফিকেশান দেখাচ্ছে যে beneficiary growth monitoring is completed for the month. এই বেনিফিশিয়ারিরও Growth Monitoring এই মাসের জন্য কমপ্লিট করা হয়ে গেছে আর পেজটাকে লক করে দেওয়া হয়েছে। সাইনটা দেখো ব্লক করার মতন, মানে ব্লক করার মতন, যখন কোনো ফোন নাম্বারকে ব্লক করে দেওয়া হয় তখন এই সিম্বলটাই আসে। তো পেজকে ব্লক করে দেওয়া হয়েছে যাতে আর কোনোভাবে রিপিটেডলি আমরা ওজনকে ঠিকঠাক করতে না পারি। হাইট তো আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল যে হাইটকে আর কোনোভাবে চেঞ্জ করা যাবে না, বিশেষ করে কমানো যাবে না, বাড়িয়ে দেওয়া যেত, কিন্তু এবার সেটাও সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো যে আমরা হাইটকেও আর কোনোভাবে পরিবর্তন করতে পারবো না এবং একবার কোনো শিশুর ওজন এবং উচ্চতা দুটোই দেওয়া হলে সেটাকে আর চেঞ্জ করতে পারবো না সেই মাসের মধ্যে। তো সুতরাং তোমরা যখনই এবার ওজন দেবে এই মাসে খুব চিন্তা ভাবনা করে এবং দেখে শুনে ওজন বসাবে, কারণ একবার সেই কোনো শিশুর ওজন এবং উচ্চতা পুরো Growth Monitoring submit হয়ে গেলে পরে সেই শিশুর ক্ষেত্রে কিন্তু আর কোনো কিছুই পরিবর্তন করা যাবে না, সেই পেজ সম্পূর্ণ কিন্তু ব্লক হয়ে যাবে। তো এইটাই ছিল গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ সবে মাসের শুরু এবং আমরা সবাই Growth Monitoring করতে শুরু করে দেবো আর এক দুদিনের মধ্যে। তো সেই কারণেই এই ভিডিওটাকে আগে দিলাম এবং গ্রোথ হিস্ট্রি বা গ্রোথ চার্ট হিস্ট্রি বলে যে আপডেটটা এসেছিলো সেটা নিয়ে ভিডিও আমি পরে তোমাদেরকে দিয়ে দেব। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায় এবং ওনারাও এই ভিডিও দেখে কিছু জানতে পারে এবং নিজেদের গ্রোথ মনিটরিংটাকে বিশেষ করে এবার থেকে ঠিকঠাকভাবে করতে পারে, কারণ পরবর্তীতে পরিবর্তন করা বা নিজের ভুলকে সংশোধন করার মতন কিন্তু আর কোনো জায়গা গ্রোথ মনিটরিংয়ে থাকলো না, অন্তত সেই মাসের জন্য। তো সেই কারণেও ভিডিওটাকে প্রচুর শেয়ার করবে, ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বেল নোটিফিকেশান অন করে রাখবে। আর তোমাদের যা কিছু জানার আছে জানানোর আছে আমাকে কমেন্ট বক্সেই জানাবে, আমি সেখানে চেষ্টা করছি তোমাদেরকে রেসপন্ড করার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.